আর এবার প্রচারে এসে তৃণমূলের ক্ষোভের মুখে পড়তে হলো বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলকে। তাকে দেখে কালো পতাকা দেখালো তৃণমূল কর্মী সমর্থকেরা। মঙ্গলবার এই ঘটনাই ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে। নির্বাচনী প্রচারে আসেন বিজেপি প্রার্থী। হুটখোলা গাড়িতে করে তিনি যখন প্রচার করছিলেন দাঁতনের কুশমি এলাকায়, তখনই তিনি ক্ষোভের মুখে পড়েন। রাস্তার ধারে দাঁড়িয়েছিল তৃণমূলের দলীয় ঝান্ডা এবং কালো পতাকা হাতে বেশ কয়েকজন তৃণমূল সমর্থিত মহিলারা, তারাই দলীয় স্লোগান দিতে থাকে এবং প্রচারের শুরুতেই ক্ষোভের মুখে পড়তে হয় বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলকে। যদিও পরে নির্ধারিত কর্মসূচি অনুযায়ী প্রচার করতে দেখা যায় তাকে। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে তিনি নির্বাচনী প্রচারে এসেছিলেন। তখনই হুটখোলা গাড়িতে করে যখন প্রচার শুরু করেন, তখনই বেশ কয়েকজন মহিলা তৃণমূল কর্মীরা তারা কালো পতাকা দেখান এবং প্রচারের শুরুতেই কিন্তু তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়। এই নিয়ে কি বলছেন অগ্নিমিত্রা পল, শোনাবো আপনাদের।
আজকে কুসমি এলাকায় প্রচার করতে এসেছিলেন, দাঁতন এলাকাতে প্রচার করতে এসেছিলেন এবং সেই প্রচারে কালো পতাকা দেখানো হয়েছে, কি বলবেন?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে কোটি কোটি টাকা চুরি হয়েছে, আর সেই চুরিকে আটকানোর জন্য, মানে চুরি যাতে সামনে বাংলার মানুষের সামনে এক্সপোজ না হয়ে যায়, সেটা আটকানোর জন্য উনি গেছেন সুপ্রিম কোর্ট। এই কোর্ট থেকে সেই কোর্ট উনি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছেন। ঠিক সেই রকমই পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে যারা তৃণমূলের দুষ্কৃতী, যারা তৃণমূলের দুর্নীতিগ্রস্ত মানুষ।
পাশাপাশি ঘটনার কথা অস্বীকার করা হয়েছে তৃণমূলের তরফে। তৃণমূলের তরফ থেকে ঠিক পাল্টা কী দাবি করা হচ্ছে শুনবো।
বিজেপির যিনি প্রার্থী অগ্নিমিত্রা পাল এসছেন, ওনার তো কোনো যোগাযোগই ছিল না। এর আগে যিনি দিলীপ ঘোষ ছিলেন, উনি অনেক কিছু এখানে জেতার পর কিছু কাজ করেননি। আজকে জনগণ ঘিরে রেখেছে, যেনাদের নাম নিয়েছেন এনারা কেউ ছিলেন না ওখানটায়। আজকে 100 দিনের কাজের টাকা বন্ধ রেখেছে, লোক টাকা পায়নি। বাংলা আবাস যোজনার টাকা দেয়নি। তো স্বাভাবিক মানুষের ভিতরে একটা ক্ষোভ জাগবে যে ইলেকশনের সামনে এরা চলে এসেছে এসব প্রচার করতে। তো আজকে লোক টাকা পায়নি, যার জন্য সাধারণ মানুষ, মহিলা, পুরুষ সকলেই ঘিরেছে। তৃণমূলের কোনো লোকই সেখানে ছিল না।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।